মণ্ডপে এবছর তোমরা ঠাকুর দেখতে এলে তোমরা কিন্তু মানে কলকাতার যে থিমের পুজোর মণ্ডপ, সেই পুজো মণ্ডপের ফিল তোমরা এই পুজো মণ্ডপে পাবে। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি বনগাঁর একটা বিশেষ আকর্ষণীয় পুজো মণ্ডপ। যেই পূজা মণ্ডপে এবছর তোমরা ঠাকুর দেখতে এলে তোমরা কিন্তু মানে কলকাতার যে থিমের পুজোর মণ্ডপ, সেই পুজো মণ্ডপের ফিল তোমরা এই পুজো মণ্ডপে পাবে। হ্যাঁ, বনগাঁ স্পোর্টিং ক্লাব বা বনগাঁ বিএস ক্লাবের পুজো মণ্ডপে একদমই ঠিক সামনে রয়েছে, আমার পেছনেই কিন্তু রয়েছে প্যান্ডেলের যে মূল এন্ট্রি গেট সেটা। তো এবছর তাদের থিম ভাবনা কিন্তু রয়েছে গর্ভধারণী, 25-এ 25, অর্থাৎ 25 বর্ষে তাদের থিম ভাবনা রয়েছে গর্ভধারণী। তো কেমনভাবে থিমটাকে পুরো সেজিয়ে তুলেছে, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি, সেটা তোমাদের দেখাবো এই ভিডিওতে। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে শেয়ার করে দিও। আমি গ্রেট স্ট্যান্ড রয়েছে এই সাইডে, এই রাস্তা ধরে কিন্তু চলে এলাম। এসে কিন্তু এই যে পুজো, বনগাঁ স্পোর্টিং ক্লাবের যে পুজো, সেটা তোমাদের দেখাতে পারছি। প্রস্তুতি জোর কদমে চলছে। তো সামনের অংশটা পুরো এরকম ঢাকা রয়েছে, যার জন্য আমি ভেতরে এসে ভিডিওটা করছি। তো তোমাদের একদম মূল যে এন্ট্রি গেট, সেই এন্ট্রি গেটের এইখান থেকে তোমাদের দেখাতে পারছি। দেখো এই যে সামনের ফ্রন্ট অংশটাকে কিন্তু ঠিক এরকম বাঁশের কঞ্চি দিয়ে কিন্তু পুরোটা কভার আপ করা হয়েছে, পুরো একদম মোটামুটি ঢেউ খেলানো ঢেউ খেলানো কিন্তু একটা বিষয় কিন্তু এই বরাবর কিন্তু রয়েছে, বেশ দারুণ লাগছে। আর সামনের অংশটা কিন্তু এরকম একটা প্যাচ মতন দেখানো হয়েছে বিষয়টা, মানে যেহেতু থিম গর্ভধারণী, মানে গর্ভে ধারণ করার একটা বিষয় কিন্তু এখানে এই সামনের অংশতে দেখতে পাবো আমরা এবছর। এই অংশটাও কিন্তু এরকম বাঁশের চাষ দিয়ে গোল গোল করে তার মধ্যে কাপড়ের অংশ কিন্তু ব্যবহার করা হয়েছে। বেশ দারুণ কিন্তু একটা থিম ভাবনা রয়েছে। আর এই রয়েছে একদম ফ্রন্টের অংশ। আরও যখন শেষ মুহূর্তে প্রস্তুতি একদম মহলের পর দেখাবো, তখন কিন্তু পুরো সামনের ফ্রন্টটা তোমাদের দেখ। এবার আমি প্রবেশ করব একদম প্যান্ডেলের যে মূল এন্ট্রান্স সেটা দিয়ে, আর ভেতরটা কেমনভাবে এবছর এই গর্ভধারণী থিমের ওপর সেজে উঠেছে সেটা তোমাদের দেখাই। আস্তে আস্তে একটু ওয়াইডে দেখাই তোমাদের। যখন মেন যে প্যান্ডেলের ভেতরকার অংশে আমি প্রবেশ করছি তখন কিন্তু ঠিক বিষয়টা এরকমভাবে কিন্তু ফুটে উঠেছে, যেটা দেখা যাচ্ছে। এই অংশগুলোতে তোমাদের দেখিয়েছিলাম লাস্ট যখন আপডেট দিয়েছিলাম এই বিএস ক্লাবে, তখন কিন্তু এরকম বাঁশের কঞ্চিগুলো ছিল সবেমাত্র। আর এখন দেখতে পাচ্ছি তার উপরে কিন্তু একটা ফুলের মতন বিষয় কিন্তু এই মণ্ডপে দেখানো হয়েছে। পুরোটা কিন্তু এরকম খড়ের অংশ, তার উপরে কিন্তু মাটি লেপে লেপে এই একটা বিষয় কিন্তু এরকম রয়েছে পুরো বিষয়টা জুড়ে। আর যদি এবার সামনের অংশটা দেখাই, সামনের অংশটা কিন্তু এরকম গাছের যে কাঠ হয়, কাঠের অংশগুলো, সেগুলো ছোটো ছোটো কঞ্চি মতন অংশগুলো কেটে কেটে কিন্তু এরকম একটা রাউন্ড মতন করে কিন্তু বেশ দারুণ একটা ব্যাপার কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
এই চত্বরটা দেখো কত ডিটেলিংয়ের সাথে কাজ করা হয়েছে। আর এই সব অংশ কিন্তু এটা যে ঘরের ভিতর ওয়ালটা যেরকম হয় না ঠিক তেমনভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। তার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু এরকম অংশগুলো, এরপরে যখন লাইটটা জ্বলবে তখন কিন্তু বেশ দারুণ লাগবে বিষয়টা। মানে এই সাইডটা বলো বা এই সাইডটা বলো, ঠিক কিন্তু এরকমভাবে কিন্তু পুরো ওয়ালের অংশটাকে সাজিয়ে তোলা হয়েছে। আর একদম ফ্রন্টে যে অংশ, সেই মাঝখানের অংশও কিন্তু বেশ আকর্ষণীয় কিছু থাকতে চলেছে, যার সাইড দিয়ে কিন্তু এরকম কাঠের যে অংশগুলো সেগুলো ব্যবহার করা হয়েছে। আর যদি নিচের অংশটা বলি, একদম নিচের এই অংশটা কিন্তু যে আমরা চা খাই যেসব ভাঁড় বা দই মিষ্টির যে ভাঁড়গুলো হয়, সেই ভাঁড়গুলো ভেঙে ভেঙে কিন্তু এরকম নানা শেপ করে কিন্তু পুরো জায়গাটাকে কমপ্লিট করা হয়েছে। বেশ দারুণ কিন্তু লাগছে দেখতে। যে এই যে তা কিন্তু নয়, এখানে কিন্তু এরকম যে রাউন্ড রাউন্ড কাগজের মোটা অংশগুলো, যার মধ্যে কিন্তু নানা ওই কক, আমরা যে কক খেলি সেই র্যাকেট ককের যে অংশগুলো, সেই অংশগুলোকে কিন্তু এরকম রাউন্ড করে একটা বিষয় কিন্তু এরকম তুলে ধরা হয়েছে পুরোটা। এই বিষয়টাও কিন্তু বেশ দারুণ কিন্তু লাগছে। মানে টোটাল এই যে কনস্ট্রাকশনটা চলছে সেটা বেশ দারুণ লাগছে। এবার এই মেন এন্ট্রেন্সটা আমি দেখালাম যে অংশটা, এবার এইখান থেকে চলে যাবো সেকেন্ড রোতে। এখানে কিন্তু আরও একটা বেশ আকর্ষণীয় জিনিস কিন্তু তুলে ধরা হয়েছে পুরো পূজা মণ্ডপে। এই অংশটা সেকেন্ড রোটা, এখানে কিন্তু এরকম টার্ন নিয়েছে। তো এইখানে কিন্তু যে পোর্ট্রেট বা ছবিটা রয়েছে কিন্তু আঁকা, সেটা কিন্তু বেশ দারুণ লাগছে। এখানে কিন্তু একটা সার্কেল মতন করা হয়েছে, তার দিকে কিন্তু আমরা সব চলে যাচ্ছি, সেই একটা বিষয় কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবার তোমরা ভিডিওটা দেখে যেরকম যা বুঝবে সেরকম অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই বিষয়টা কিন্তু এরকম রয়েছে। আর এই চত্বরটা কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু সাজানো হয়েছে। আর নিচের অংশগুলো কিন্তু এরকম ওই এন্ট্রেন্সের সময় যেমন যেটা দেখলাম আমরা, সেইগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে এই জায়গাটায়। বেশ দারুণ কিন্তু লাগছে এই চত্বরটা জুড়ে কিন্তু বেশ দারুণ। এখানে কিন্তু পাহাড় পর্বতের মধ্যে দিয়ে যে যুদ্ধ চলছে সেই একটা বিষয় কিন্তু এই পাশটা এবং এই সাইডটা জুড়ে কিন্তু তুলে ধরা হয়েছে। বেশ দারুণ কিন্তু লাগছে। দেখো এখানে কিন্তু পাহাড়ের মতন যে অংশ সেগুলো কিন্তু তৈরি করা হয়েছে, মাঝখান দিয়ে এখান দিয়ে যে আঁকা হয়েছে পুরো বিষয়টা, পাহাড়ের মতন অংশগুলো আঁকা হয়েছে, বেশ দারুণ লাগছে। আর এটা কিন্তু নীল আকাশ, তার মাঝখান দিয়ে এই অংশগুলো ঝুলছে, এরকম একটা সিচুয়েশন কিন্তু রয়েছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে। বাইরে দেখাচ্ছি ঠিক এমনটা লাগছে। এখনও কিন্তু প্রচুর ইনস্টলেশনের কাজ এখানে বাকি রয়েছে। সামনের অংশ এখানে কিন্তু মায়ের একটা ছবি আঁকা হবে, যতটা আমি জানতে পারছি বিষয়টা। চারি সাইড দিয়ে কিন্তু একটা চিত্র মতন করে তারপরে কিন্তু এখানে একটা আঁকা ছবি আঁকা হচ্ছে, বেশ দারুণ কিন্তু লাগছে। আর এই অংশটা জুড়ে বা আর এই অংশটা জুড়ে কিন্তু এরকম পাখির কিছু অংশ কিন্তু এখানে বোঝানো হবে, যখন কমপ্লিট হবে তখন কিন্তু দেখতে আরও বেশ দারুণ লাগবে। তো এই টোটাল অংশটা কিন্তু বেশ আমার কিন্তু দারুণ লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এই চত্বরটা জুড়ে পুরো টোটাল অংশটা কিন্তু বেশ দারুণ লাগলো, দারুণ। আমরা ওই পাশ দিয়ে দেখে কিন্তু এন্ট্রি করলাম এই পাশে, এই পাশের অংশগুলো কিন্তু আমরা দেখলাম, দেখে কিন্তু এবার চলে যাবো ঠিক বাঁদিকে, এই অংশ দিয়ে চলে যাবো। বেশ, এরপরে যে একদম মেন ঠাকুরের যে অংশ স্টেজ সেটা দেখাতাম। আর এন্ট্রি করছি কিন্তু ঠিক এই ভেতরকার অংশটাই, যেখানটাই কিন্তু একদম একটা জলের মতন অংশ কিন্তু দেখানো হয়েছে। দেখো নিচের অংশতে কিন্তু জল যে বয়ে যাচ্ছে সেরকম একটা বিষয় কিন্তু এখানে ছবি আঁকার মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। আর তার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে গাছের মতন কিছু অংশ যেগুলো কিন্তু বাঁশ চেঁচে চেঁচে সেই অংশগুলোকে এরকম নানা ধরনের কালার করে কিন্তু বেশ দারুণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এরকম একটা আর্টের মাধ্যমে। বেশ কিন্তু দারুণ লাগছে এই চত্বরটা জুড়ে। আর এই সব অংশ কিন্তু পুরো জলের মতন অংশ কিন্তু দেখানো হবে, মা একদম জলের ভেতর দিয়ে কিন্তু আমরা মায়ের কাছে প্রবেশ করবো, সেই একটা অংশ কিন্তু এই টোটাল চত্বরটা জুড়ে দেখানো হবে। বেশ দারুণ। সাইডটা দেখিয়ে চলে এলাম একদম মেন এন্ট্রেন্সটা। এই সামনে সামনে কিন্তু থাকবে মা দুর্গা। আর এই কিন্তু রয়েছে একদম ভেতরকার অংশটা, তোমাদের বেশ দারুণভাবে কিন্তু দেখাতে পারছি। ওপরের অংশ কিন্তু এরকম পুরোটা চাচের যে অংশ সেই অংশগুলোকে রাউন্ড করে কিন্তু এই অংশটাকে তৈরি করা হয়েছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর এই টোটাল অংশটা জুড়ে কিন্তু এরকম বিচুলির যে অংশ সেগুলোকে কিন্তু রাউন্ড রাউন্ড করে কিন্তু এই টোটাল চত্বরটা কিন্তু কমপ্লিট করা হয়েছে, দেখতে বেশ দারুণ লাগছে। আর এবার চলে যাবো একদম সামনের দিকের অংশটায়। এই একদম সামনের অংশটা কিন্তু এরকম চারি সাইড দিয়ে কিন্তু লাল কাপড় দিয়ে মোড়া হয়েছে, তার মধ্যে কিন্তু নানা ঘর, তারপরে দইয়ের যে ভাঁড়গুলো সেই সবগুলো কিন্তু ইনস্টলেশনের কাজ এখন এই অংশগুলোকে জুড়ে চলছে। বেশ দারুণ লাগছে। তোমাদের একটু ছোটো করে দেখাই, দেখো এখানে কিন্তু এরকম ইনস্টলেশনের কাজগুলো চলছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আমাদের যদি এই ওপরে যে সিলিংয়ের অংশ, সেই সিলিংয়ের অংশটা দেখাই, এখানে কিন্তু দেখো পুরোটা কিন্তু হাঁড়ির অংশ কিন্তু ব্যবহার করা হয়েছে এবং হাঁড়ির মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু লাইট রয়েছে, মানে একটা ঝাড়ের মতন বিষয় করা হয়েছে, সেটাও কিন্তু পুরোটা প্রাকৃতিক উপায়ে। আর চারি সাইডটা তো তোমাদের আগেই দেখিয়েছিলাম, তখন কিন্তু খড়ের কাজ হয়েছিল, এখন কিন্তু পুরো কমপ্লিট, বেশ দারুণ কিন্তু লাগছে। আর এবার যদি সামনের অংশটা তোমাদের আমি দেখাই, তাহলে দেখো বেশ দারুণ কিন্তু লাগছে। এই চারি সাইড দিয়ে কিন্তু পুরো মাটি দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে, এর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে জল বইছে, সেরকম একটা বিষয় কিন্তু এখানে তুলে ধরা হবে। বেশ দেখতে কিন্তু দারুণ লাগছে এই টোটাল অংশটা, বা এই টোটাল অংশটা কিন্তু বেশ দারুণ লাগবে। আর এইটা রয়েছে কিন্তু এক্সিট গেট। আর এই সামনে কিন্তু থাকতে চলেছে মা দুর্গার সেই মূর্তি, পুরো থিমের সাথে সামঞ্জস্য রেখে। এই ভেতরের অংশটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে, যখন লাইট পড়বে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে তখন কিন্তু বেশ দারুণ লাগবে। এই নিচের অংশটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি এরকম প্লাইউডের অংশ, তার উপরে কিন্তু ফুলের মতন যে বাঁশের চটা সেই অংশগুলো দিয়ে কিন্তু ফুলের মতন এরকম ডিজাইন কিন্তু করা হয়েছে, দেখতে কিন্তু বেশ দারুণ কিন্তু লাগছে। আর এইখানে কিন্তু থাকতে চলেছে এবছরের মা দুর্গার যে প্রতিমা সেটা। আর এই মাঝখানে মাঝখানে যখন আলো পড়বে তখন প্রথমেই বললাম সেটা তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তোমাদের সাথে এই মুহূর্তে কিন্তু শেয়ার করলাম আমি বনগাঁ স্পোর্টিং ক্লাব বা বিএস ক্লাবের যে পুজো প্রস্তুতি সেটা বেশ দারুণ লাগলো। আর ওপেনিং কবে রয়েছে তোমাদের একটু জানিয়ে দিই, পঞ্চমীর দিন কিন্তু এদের ওপেনিং রয়েছে এবছর। তো তার পঞ্চমীর দিন থেকে এলেই কিন্তু তোমরা একদম এই পুজো মণ্ডপ এবং সাথে সাথে মা দুর্গার যে দর্শন সেটা কিন্তু করতে পারবে বেশ ভালোভাবে। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করে দিও।